বই এসেছে বাড়িতে, নাতি হবে পুতি হবে রে বেটা, ওরে বেটা তোকে এবার ব্যবসায়ী যেতে হবে বেটা রে, তোকে এবার ব্যবসাতে যেতে হবে রে বেটা। আব্দুল্লাহ ডাক দিয়ে বলছেন, আমার নূর নবীজির আব্বা জানের নাম হলো আব্দুল্লাহ বাবা। আব্দুল্লাহ এটা ডাক দিয়ে বলে, আব্বা গো, জীবনে একটা খ্যাড় ভেঙে দুটা করি নাই গো আব্বা, আর তুমি আমাকে যেতে বলছো ব্যবসা করতে। বলে আব্বা গো, তবে কত দূরে যেতে হবে গো আব্বা? আব্দুল মুতালিব বলে, এ বেটা আব্দুল্লাহ, যতই দূরে যেতে হোক না কেন রে বেটা, তোকে একা যেতে হবে না, তোর ভাইদের সঙ্গে যা। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, আব্বা গো, তাহলে একটা বার আমার ভাইদের একটু বুঝায়া বলে দিও, আমি একদিন কোনোদিন কোথাও যাইনি। বলে ঠিক আছে। বলে আব্বা গো, আমি একটা বার আমেনার কাছ থেকে আমি বিদায় নিয়ে আসি, একটা বার আমি কাবাকে তোয়াফ করে আসি। এবার বাবা হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নূর নবীজির আম্মা জান গো, ওই মা জননীর কাছে গিয়ে বলছে, আমেনা গো, আমেনা, আমি বিদেশ দেশে চলে যাব গো আমেনা, আমেনা গো, আমি বিদেশ দেশে চলে যাব, এতদিন তোমার সঙ্গে আমি সংসার করছি গো আমেনা, কোনো হক যদি আমি তোমার আদায় করতে না পারি আমাকে ক্ষমা করে দিও ও আমেনা। আবার যদি ফিরে আসি গো আমেনা, তাহলে দেখা হবে, আর যদি মারা যায় তাহলে এটাই আমাদের শেষ দেখা গো আমেনা। আমেনা বলছে, স্বামী গো, আপনি তো একা যাচ্ছেন না গো স্বামী, আপনার ভাইয়েরা তো যাচ্ছে, কেউ তো মরণের কথা বলল না, আপনি কেন মরণের কথা বললেন গো স্বামী? হাজার হলেও আমার নবীর আব্বা জান বাবা, আমার নবীজি বলেছেন মউতটাকে এত কাছে রাখতে, এত কাছে রাখতে বাবা, একদিকে সালাম ফিরাই আসি আর একদিকে যে সালাম ফিরাতে পারবো এটার কোনো গ্যারেন্টি নাই গো বাবা, এতটাই কাছে মউতকে আমার নবী রাখতে বলেছে বাবাজি। এই নবীর আব্বা জান বলছে, আমেনা গো, মরণ কাঁচা পাকা দেখে না গো আমেনা, ও আব্বা জান, আমার ভাই জানেরা, আপনাদেরকে যদি এখন জিজ্ঞাসা করি, ভাই গো, এত মাস্তানি, এত তোমার যৌবনের বাহাদুরি, এত রক্তের বাহাদুরি, আজকে কমিটির একটা জায়গা করেছে, তোমার বসতে মন চাই না, আজকে তুমি সিগারেট খেয়ে বেড়াচ্ছ, বিড়ি খেয়ে বেড়াচ্ছ, ভাই তোমার নবীর শান শুনতে ভালো লাগে না। যেদিন বিপদে পড়ো সেদিন মৌলবীর কাছে ছুটে এসে মৌলবি ভাড়া করে নিয়ে চলে যাও। ও মুসলমান শোনো রে আমার ভাই জানেরা, তোমাদের পা দুখানা গায়া দাও, তোমাদের পায়ে হাত দিয়া বলি ভাই মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না রে বাবা। তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন, তোমার চাইতে বড় মস্তান ছিল নমরুদ, তোমার চাইতে বড় মস্তান ছিল আবু জাহেল, তোমার চাইতে বড় মস্তান ছিল আবু লাহাব। আমার আল্লাহ জুতা পিটা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে। ও মুসলমান, আর যারা আল্লাহওয়ালা ব্যক্তি গো, যারা ইলিমওয়ালা ব্যক্তি, যারা কোরআনওয়ালা ব্যক্তি, যারা নবীওয়ালা ব্যক্তি, তারা বাবাজি সম্মানে তাকে দুনিয়া থেকে আল্লাহ নিয়ে যায় কবরে। দেখবেন বাবা গ্রামে যদি কোটি টাকার মালিক থাকে, যার যত টাকা তার তত দুশ্মন রে বাবা। আর যেই ব্যক্তিটা যত আল্লাহওয়ালা, ওই ব্যক্তিটাকে সকলেই বাবা মুহাব্বত করে। কথা ঠিক না বে ঠিক? ওই ব্যক্তিটাকে মুহাব্বত করে। ওই ব্যক্তিকে যদি কেউ বাবাজি আঘাত করতে যায়, বলে ওর বিরুদ্ধে আর একজন পাশে দাঁড়িয়ে যায়, ইলিমওয়ালার পাশে দাঁড়িয়ে যায়, কোরআনওয়ালার পাশে দাঁড়িয়ে যায়, আলেমের পাশে দাঁড়িয়ে যায়। এ মৌলবী সাহেবকে অন্যায় কেন বলছিস রে, কিসের জন্য অন্যায় বলছিস? এ বাবারা, ইলিমওয়ালা মানুষকে মুহাব্বত করে মানুষ। বাবা রে, আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আব্দুল্লাহ বলছে, আমেনা গো, মরণ কাঁচা পাকা দেখে না গো আমেনা, আসার সিরিয়াল আছে রে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমি এখানে একটু দাঁড়িয়ে গেলাম ভাই, আপনাকে একটা প্রশ্ন করব ভাই, আপনাকে একটা প্রশ্ন করব আমি করি। আপনার এই যে হলুদ জামা গায়ে দিয়ে যে বাচ্চাটা বসে আছে, বয়স কত হতে পারে আইডিয়া মোতাবিক? আট বছর। আচ্ছা ভাই, আপনাকে যে প্রশ্ন করছি সমস্ত মানুষ কিন্তু দেখছে, আপনার কথাটা না শুনতে পারলেও যে মৌলবি যে প্রশ্ন করছে সেটা কিন্তু জানতে পারছে, কি উদ্দেশ্যে বলছি এটা কিন্তু ওরা বুঝতে পারবে। আট বছরের বাচ্চা আপনার সম্মুখে বসে আছে, এই বয়সের বাচ্চা আপনাদের গোরস্থান ময়দানে আছে না নাই?
কি চাচা, আপনাদের গোরস্থান আছে না নাই? আছে। আমাদের মতন যুবক, আমাদের মতন যুবক, এই বয়সের ছেলে, এই বয়সের ছেলে আপনাদের গোরস্থান ময়দানে আছে না নাই? বৃদ্ধ বাবজি যারা সাদা দাড়িওয়ালা আপনার পাশে বসে আছে, এই বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আজকেই তো বাবাজি কার্গিলে, কার্গিলের খবরটা মোবাইলে দেখেছেন তো হুজুর? নৌকা ডুবে যে কাহারপাড়া কার্গিলে নৌকা ডুবে গিয়ে কালকে ডুবে গিয়েছিল, আজকে সেই লাশ ভেসে উঠলো। যুবক, তরুণ ছেলে, তরুণ যুবক ছেলে, ওর নামাজ পড়তে বললে, দাড়ি রাখতে বললে এখনো টাইম হয়নি। ওর টাইম এবার কবে হবে তাই বলেন, ওর টাইম এবার কবে হবে? ও যে ওই অবস্থায় তরুণ একটা যুবক ছেলে নৌকা ডুবে গিয়ে মারা গেল, ওর টাইমটা কবে? তাই বাবাজি ওদিকে আমার বক্তব্য না, আমার নাবির একটু বায়ান করব, নাবির সম্মান। তো মুসলমান বাবাজি আমার ভাই জানেরা, মরণ কাঁচা পাকা দেখে না। আমেনাকে বলছে, আমেনা গো, মরণ তো কাঁচা পাকা দেখে না, মরণকে সব সময় সঙ্গে রাখতেন আমার দয়ার নবীজির আব্বা জান। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, দিলখানা একটু নরম করে দিবেন গো মা। ও মা খালারা শুনেন গো, এই দুনিয়াটা কিছুই না রে মা। টুক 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 করে হযরত আব্দুল্লাহ বাবা আল্লাহর ঘর কাবা শরীফের কাছে চলে গেলেন। আমার নবীজির আব্বা জান, আমার নবীর আব্বা জান কাবাকে ধরে বলে, কাবা রে, ওরে কাবা, জীবনে কোনোদিন তোকে ছেড়ে কোথাও যাইনি রে কাবা, কাবা রে, আজ আমি বিদেশ দেশে চলে যাব, আবার যদি ফিরে আসি দেখা হবে রে কাবা। সবকিছু করার পরে এবার বাবা উঠে চড়ে চলে যাচ্ছে। এমন সময়তে আব্দুল্লাহর চেহারা খানা যেন বারবার বাবার দিকে ঘুরে যাচ্ছে রে বাবা, বারবার যেন মা আমেনার দিকে ঘুরে যাচ্ছে, বারবার যেন বাবা কাবার দিকে ঘুরে যাচ্ছে। বাবা ব্যবসায়ী চলে গেল, ব্যবসা করেছে বাপ, লাভ হয়েছে, মনে বড় আনন্দ, মনে বড় তামান্না। যে সমস্ত ভাইয়েরা আমার কেরালায় থাকে গো, যে সমস্ত ভাইয়েরা বোম্বে থাকে, ওই ভাইগুলা সংসার চালানোর জন্য হয়তো ত্যাগ স্বীকার করে বিদেশের জমিনে পাড়ি দেয় গো। জনম দুঃখিনী মা জননীর চেহারা খানা অনেক দিন দেখতে পাই না, নিজের বিবির চেহারা খানা অনেক দিন দেখতে পাই না, নিজের সন্তানের চেহারা খানা অনেক দিন দেখতে পাই না, নিজের দেশের ছেলেগুলা বাপ দক্ষী চাচাদের দেখা চেহারাগুলা দেখতে পাই না। এই যুবক এখানে অনেকজন আছে রে ভাই, যুবক কেরালায় থাকা মানুষ আছে না নাই ভাই এখানে?
এত কষ্ট বিদেশ দেশ প্রবাস জীবনটা এত কষ্টের জীবন গো মা খালারা। ও মা, আপনাদের সন্তান হয়ে বলছি গো মা, নিজের স্বামীকে কোনো সময় বেয়াদবের মতন কথা বলিও না। একটা কথা বলি রে মা, কেরালার জমিনে এত কষ্ট করে আমার যুবক ভাইগুলা ইনকাম করে, তোমাদেরকে বলবো মা, এক একটা পাথর এক একটা পাথর চল্লিশ কেজি পঞ্চাশ কেজি একলাই তুলতে হয় মাথার উপরে রে মা। এত কষ্ট করে কোনো সন্তান যখন ছাড়তে না পারে, কোনো সময় বুক বেয়ে বেয়ে পড়ে পা ছেদলে যায়, এরকম ইতিহাস আছে না নাই ভাই? এরকম আছে গো বাপ। বলে আপনি জানলেন কেমন করে এই কথাগুলা? ওই কেরালার জমিনে পাথরকে বলা হয় কাল্লি। এ বাবাজি কি করে জানলাম? আমি তাইজুল ইসলাম, আমার ছোট ভাই থাকে কেরালার জমিনে, আমার মায়ের পেটের ভাই। আমার ভাইটা অপারেশন হয়েছিল, আমি আনতে গিয়েছিলাম, টাকা শেষ হয়ে গিয়েছিল বাপ, ওষুধ কেনার পয়সা ছিল না। ষোলো দিন কাজ করেছিলাম, মনে হয়েছিল যে কত কষ্টের কাজ। আজ মুসলমানেরা, এই মুর্শিদাবাদের ছেলেরা, আজকে পশ্চিম বাংলার ছেলেরা এত কষ্ট করে কাজ করে। ষোলো দিনে বুঝে গিয়েছি যে বিদেশের জমিনে কাজ করা কত কঠিন। এ মা খালারা গো, তাদের মনেও বড় আশা জাগে, কবে মা জননীর মুখখানা দেখব, কবে নিজের বিবির মুখখানা দেখব, কবে সন্তানের মুখখানা দেখব। কবি বলছেন, আরে প্রবাসেতে হে থাকে যারা, আবার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে। কার জানি আজ সন্তান কেরালার জমিনে আছে রে বাবা। বিদেশের নামই হলো প্রবাস জীবন। ওই প্রবাস থেকে কত সন্তান এরকম করে ফুপায়া ফুপায়া কান্দে, তারপরেও বাড়ি চালানোর জন্য, সংসার চালানোর জন্য ভাই গো বাড়িতে আসতে পারে না। যে এই জমিটা কিনতে হবে, বাড়িটা এরকম করতে হবে, বা সন্তানকে খাওয়াবো, আমার বিবিকে খাওয়াবো, আমার মাকে খাওয়াবো, বাবাকে খাওয়াবো, এইরকম অনেক সন্তান ভিতরে ভিতরে কিন্তু বাবা কচলিয়ে মরে, আর বাবাজি গোপনে গোপনে কান্দে। তাই তাইজুল ইসলাম বলে, ওরে প্রবাসেতে এ থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে এ দেখব নয়ন এ ভোরে রে, কবে যাব বাড়ি ফিরে এ দেখব নয়ন এ ভোরে রে। ওরে সন্তান যখন এ বিদেশে যায়, আমার মার কলে যা ফাটিয়া যাই রে। ওরে সন্তান যখন, ও যুবক ভাই, তুমি যখন বিদেশে যাও, তোমার মার কলে যা ফাটিয়া যাই রে। কেঁদে কেঁদে চোখের জলে বালিশ যায় রে, কেঁদে কেঁদে চোখের জলে বালিশ যায় রে। আব্দুল্লাহ প্রবাস জীবন থেকে বাবা বিদেশ জীবন থেকে বাড়ি ফিরবে, মনে বড় আমার তামান্না, মনে বড় আশা গো, আমার আমেনার সাথে দেখা হবে, আমার আব্বার সাথে সাক্ষাৎ হবে, আমি আবার কাবা তোয়াফ করতে পারবো। কিন্তু আমার নূর নবী, আমার দয়ার নবী, আমার দরদি নবী বাপ, তার আব্বা জানার বিদেশে ফিরবে না রে বাবা। কত যুবক মুর্শিদাবাদ থেকে কেরালায় গেল, বাড়িতে ফিরল না, আছে না নাই বাবা? কফিনের ভিতরে বাড়িতে আসে, এ বাবাজি আমার নবীজির আব্বা জান চলে আসছে। ভাইদেরকে একটা ডাক দিয়ে বলছে, বড় ভাইয়েরা গো, তোমরা একটু দাঁড়িয়ে যাও, আমি যেন আর উঠে বসে থাকতে পারছি না গো বড় ভাই। ভাইয়েরা উঠ থেকে নামায়া নিয়া বাবা কোথায় যাবে? কোনো হসপিটালে না, কোনো বাবা নার্সিং হোমে না, ওই ওখানে নাজমি আজমি নাদার গোত্রের ভিতরে নানা নানির বাড়িতে একটা বিছানা করে দিল।
ওখানে আমার নূর নবীর আব্বা জানকে শুয়া দিল। একদিন গেল, দুই দিন গেল, বাপ আব্দুল্লাহর কোনো আপনার উন্নতি হলো না। চোখগুলা যেন বসে বসে যাচ্ছে, কুমাগুলা যেন বসে বসে যাচ্ছে। আব্দুল্লাহ বলছে, ভাইয়েরা গো, তোমরা আমাকে রেখে বাড়ি চলে যাও। বড় ভাই হারেস ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, তোকে ফেলে আমরা যাব না রে আব্দুল্লাহ, তোকে ফেলে আমরা যাব না। আব্দুল্লাহ আর একটা কথা ডাক দিয়ে বলছে, ভাই গো, আমি যে উটটাতে চড়ে এসেছি, আমি যখন ব্যবসা করতে আসি গো বড় ভাই, আমার আমেনার হাতে আমি দশটা টাকা দিয়ে আসতে পারিনি, আমি একটা সোনার গোটা দিয়ে আসতে পারিনি। আমার উটটা নিয়ে গিয়ে আমার আমেনার দুয়ারে হাগায়া দিও, আমার আমেনার দুয়ারে হাগায়া দিও। খালি উটটা দেখে আমার আমেনা কতই না কান্না করবে গো বড় ভাই। আমার আব্দুল্লাহর বড় ভাই হারেস বলছে, আব্দুল্লাহ রে, অসুখ হয়েছে রে ভাই, অসুস্থ হয়েছিস, ভালো হবে। তুই যে উটটা পাঠায়া দিতে চাইছিস, তুই ভালো হয়ে গেলে আবার কিসে চড়ে যাবি? আমার নবীজির আব্বাজান বলছে, না, আমার আর মক্কা যাওয়া হবে না, আমার আর মক্কা যাওয়া হবে না, আমার আর আমেনার সাথে দেখা হবে না। আমার নবীজি মা আমানের আমেনার পেটে বাবা রে বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ বাবাজি, আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি, কারণ আমার নবীর আগমনটার কথা একটু বলবো বাবাজি। আমার নবীজির আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মুসলমান ভাইয়েরা যখন বাড়ি ফিরলো, আব্দুল মুতাল্লিব বলছে, বেটারে, এদিকে বাবা ষোলো বছরের আমেনা, অল্প বয়সের আমেনা রাস্তা পানে তাকায় আছে, আমার স্বামী কেন এখনো আসে না? অনেক মানুষ ব্যবসা থেকে আসে, আমার স্বামী যেই দলে আসে সেই দলে কে আসে, সেই দলটা কেন আসে না? আমার ভাসুরেরা কেন আসে না? আমেনা চালাক মহিলা, ষোলো বছরের আমেনা বাবা, অল্প বয়সের আমেনা, আমার নূর নবীজির মা জননী নজর করে দেখছে রে বাবা, একটা উটের দল যেন বাবা চলে আসছে। আমেনা চিন্তা করছে, এটাই মনে হয় আমার স্বামী আছে এই দলে, মনে হয় আমার স্বামী আছে ঠিকই বাবা। একটা একটা করে উট আব্দুল মুতাল্লিবের বাড়িতে প্রবেশ করতে শুরু করেছে। আমেনা একটা একটা করে গুনতে শুরু করেছে রে বাবা, একটা একটা করে গুনতে গুনতে বাবা নয় নম্বর উটটা যখন পার হয়ে গেছে, দশ নম্বর উটটার দিকে বাবা তাকায়া দেখে গো, ওই উটটার চোখ দিয়ে বাবা অঝর নয়নে পানি ঝরছে, কিন্তু উটের পিঠের উপরে কোনো সওয়ার নাই, উটের উপরে মানুষ নাই। আমেনা চিন্তা করছে, আহারে, তাহলে কি আমার আমার স্বামী আর দুনিয়ার জমিনে বেঁচে নাই? তাহলে কি আমার স্বামী আর দুনিয়ার জমিনে বেঁচে নাই? এ বাবাজি হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দিক থেকে টুকটুক করে আগাচ্ছে বাবারে। আর ওই ভাইদেরকে আব্দুল মুতাল্লিব বলছে, বেটা আরে ও বেটা, তোরা কোথায় ব্যবসা করলি, কোন জায়গায় কত টাকা ইনকাম করলি, আমার শোনার দরকার নাই, একটা বার বল আমার ছোট বেটাটা কই, আমার ছোট বেটাটা কই রে? এবার আব্দুল মুতাল্লিবের বড় বেটা হারেস বৃদ্ধ আব্বা জানের বুকের উপরে মাথা রেখে বলছে, আব্বা গো, ও গো আব্বা, তোমার ছোট বেটাই আব্দুল্লাহ, তোমার ছোট বেটা আব্দুল্লাহ আর দুনিয়ার জমিনে বেঁচে নাই। আমেনা গিয়ে বলছে, আব্বা গো, আপনার সব বেটাগুলা তো দেখা যাচ্ছে, ছোটটা কই, ছোটটা কই গো আব্বা, আমার স্বামীকে কেন আমি এখনো দেখতে পাচ্ছি না? আব্দুল মুতাল্লিব বলছে, আমেনা রে, ওরে বিটি আমেনা, কান্না করিস না রে বিটি, তোর স্বামী আব্দুল্লাহ, আমার বেটা আব্দুল্লাহ আর দুনিয়ার জমিনে বেঁচে নাই। এই যে রে বাবা, আমেনার চোখের পানি ঝরতে লাগলো, আজও লাগলো কালো লাগিল, আর আমেনার চোখের পানি শুকাইল না। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা টুকটুক করে দরজার ঘরের দিকে চলে যাচ্ছে। বলে, আমেনা রে, কান্না করিস না রে বেটি। আমেনা একবার চিৎকার করে কেঁদে ফেলেছে বাবা। আব্দুল মুতাল্লিব বলে, এ বেটি আমেনা, তোকে আমি বললাম কান্না করিস না রে বেটি, আমার কলেজার টুকরা নয়নের পাড়া আমার ছোট বেটাই আব্দুল্লাহ, আমার ছোট বেটা আব্দুল্লাহ, ওই বেটার জন্য তুই কান্না করিস না রে। এবার আমেনা বলছে, আব্বা জান গো, ভাইরা গো, আমি যদি জোরে না কানতাম আমার মনে হয় কলেজাটা যেন বাস্ট হয়ে যেত। বাবা গো, আমার নবী মা জননীর পেটে থাকতেই আব্বাকে হারায়া দিয়েছিল বাবা, নিজে আব্বা হারায় এতিম হয়ে গিয়েছিল রে বাবা। সোনা মানিক, আমার নবীর কতটা শান, কতটা মান রে বাবা। আমার নবীর মা যখন রাস্তা দিয়ে চলতো রে ভাইজান, রাস্তা দিয়ে যখন চলতো, আকাশের পাখি গুলা রে বাবা, আকাশের পাখি যদি উড়া যায়, উড়া যাইতো, তাহলে বাবাজি ওই পাখির ম্যানেজার ডাক দিয়ে বলতো, এ আকাশের পাখিরা রে, ওই দেখ রহমাতাল লিল আলামিনের মা হেঁটে যাচ্ছে রে, ওর মাথার ওপর দিয়া যাওয়া যাবে না, নবীর সাথে বেয়াদবি হয়ে যাবে, নবীর সাথে বেয়াদবি হয়ে যাবে। পাখিরা রাস্তা পাল্টায়া দিত। এ বাবাজি, আপনারা বলবেন তার প্রমাণ কি আছে? আপনার দেশের হাজী সাহেবকে জিজ্ঞাসা করেন গা, আপনার হাজী সাহেব আপনাদেরকে দলিল দিয়ে দেবে যে আমার নবীর রওজার কাছে হাজারো পাখি, হাজারো পায়রা, হাজারো পায়রা রয়েছে বাবা, কবুতর আছে। ওই হাজী সাহেবরা বাবা নিয়ে গিয়ে খাবার দেয়, ওখানে পাখি ওই পায়রাগুলা তো খাবার খায়, কিন্তু পায়খানা যে কোথায় ফিরে হাজী সাহেবের বাপের ক্ষমতা নাই বলতে রে বাবা। বাইরে।